হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি দীঘার নেক্সট ব্লগ নিয়ে। তো আজকে আমরা দেখো রেডি হয়ে গেছি সবাই, আর রেডি হয়ে ব্লগটা শুরু করেছি। আর দেখো আমি মেয়ের ব্যাগ নিয়ে নিয়েছি, তো ওর নিতে ইচ্ছে করছিল না, তো আমি নিয়ে নিয়েছি। তো লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো তো এখন আমরা সবাই বেরিয়ে একটু ঘুরু ঘুরু করতে যাবো, আর কোথায় যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে প্রথমে আর ভিডিও করার সুযোগ পাইনি, তো ব্রেকফাস্ট করে এসেই আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাচ্ছি। আর বাইরে কিন্তু যথারীতি প্রচণ্ড রোদ, তোমরা দেখো দেখতেই পাচ্ছ। তো এই রোদে বিচে গিয়ে কোনো লাভ নেই, কেন সত্যি কথা বলতে এই রোদে না বিচে একটুখানি এনজয়টা ভালো মতন করতে পারবো না। তো আমাদের যেটা প্ল্যান সেটা হচ্ছে আমরা যাব দুপুরে লাঞ্চ করার পর। তো আজকে ফাইনালি ওয়েদারটা ভালো রয়েছে আর মেঘও নেই, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আজকে নেই, তো এখনও পর্যন্ত নেই। তো দেখো আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি, আর সত্যি কথা বলতে রাস্তার ভিউ অসাধারণ ছিল। তো আমরা যাচ্ছি এখন tajpur. যেহেতু টোটো করে যাচ্ছি, ওয়েদারটা কিন্তু যতই বাইরে গরম হোক না কেন, মানে বাইরে রোদ থাকুক না কেন, হাওয়াটা কিন্তু আরামই লাগছিল। তো যাই হোক দেখো খুব আমরা কিন্তু এনজয় করতে করতে গিয়েছি, আর রাস্তার ভিউ তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর যারা অলরেডি গিয়েছো তারা তো জানোই যে কেমন লাগে আর না লাগে। তো আমার তো খুবই ভালো লেগেছে, আর এই জার্নিটাও আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, যে গরম কিন্তু একটুকু লাগছিল না, আর ঠান্ডা ঠান্ডা লাগছিল হাওয়াটা, তো খুব ভালো লাগছিল। আর এত মজা করতে করতে আমরা যাচ্ছিলাম যে মানে মনে হচ্ছিলো যেন রাস্তাটা শেষই না হোক। তো দেখো রাস্তায় কিন্তু আমরা কোথাও দাঁড়াবো না, আমরা কিন্তু একবারে ডাইরেক্ট tajpur এই দাঁড়াবো। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিউ, আর এত ভালো লাগছিলো। আর আমার যেহেতু সমুদ্র এত ভালো লাগে, এই জন্য আমার মনে হয় আমি দেখতেই থাকি দেখতেই থাকি, আর ভিডিও করেই যাচ্ছি, তো আমি দেখেই যাচ্ছি। আর সত্যি খুব anondo করতে করতে যাচ্ছি, গল্প করছি, গান শুনছি, মজা করছি, anondo করছি, খুব ভালো সময়টা কাটিয়েছি। তো দীঘা বলো আর tajpur বলো বা যেখানেই বলো, সি বিচে যেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই জন্য যতবারই যাই না কেন আমার কিন্তু মন ভরে না। তো তোমাদেরকে আরও সুন্দর ভিউ দেখাবো, তো তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
আর এখানে দেখো দেখতে দেখতে আমরা সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, আর ঢেউটা কিন্তু অসাধারণ ছিল, মানে দেখে একদমই মন ভরছিল না, মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি, এত ভালো লাগছিল যে কিছু বলার নেই। আর এখন যখন আমি ভিডিওটা এডিট করছিলাম আমার সেই দিনের কথা কিন্তু মনে পড়ে যাচ্ছিল। তো দেখো এখন আমরা সবাই মিলে যাচ্ছি, তো তাই আমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর দেখতেই পাচ্ছ দুপাশের কত ভিউ রয়েছে, কত সুন্দর সুন্দর ভিউ, আর রোদ কিন্তু প্রচণ্ড আছে, কিন্তু তাও যে টোটোর মধ্যে আমরা এত আরামে গিয়েছি, এত হাওয়াটা আরামদায়ক ছিল যে কি বলবো। তো যাই হোক, সবার এই জন্য কোনো অসুবিধা হয়নি, আমরা খুব মজাতেই মজা করতে করতে কিন্তু গিয়েছি। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে খুব সুন্দর পরিবেশ, আর অনেকেই অলরেডি এসেছে। আর এখানে কিন্তু অনেকক্ষণ টাইম স্পেন্ড করা যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ পাশে ছোট ছোট এখানে হোটেলের মতন করা হয়েছে। তো এখানেও কিন্তু তোমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে, ইচ্ছে করলেই তোমরা সকালে এসে মানে যতক্ষণ ইচ্ছে সময় কাটিয়ে তারপর কিন্তু যেতে পারবে। তো আমরা এখানে অল্প সময়ের জন্যই এসেছি, কারণ এখান থেকে আবার ব্যাক করে আমরা যাব লাঞ্চ করতে, আর লাঞ্চ করে আমরা যাব নিউ দীঘা বিচে। তো সেই জন্য আমরা এখানে কিন্তু বেশিক্ষণ থাকবো না, তা কিছুক্ষণ থাকবো, এনজয় করব, ফটোশ্যুট করব, ব্যাস এটাই হবে আমাদের এখানে কিছুক্ষণের মজা। তো যাই হোক দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ঢেউগুলো খুব সুন্দর লাগছে। তো চলো এখন নিচে যেতে হবে, আর নিচে এখানে সবই কিন্তু ঢালু ঢালু, তো এই এখান থেকেই আমাদের আস্তে আস্তে করে নেমে নিচে যেতে হবে। তো এই জন্য এখানে আর ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি, কেননা শাশুড়িমা রয়েছেন, শাশুড়িমা আছেন আর ছোট্ট সোনা রয়েছে, তো ওদেরকে ধরে ধরে নামাতে হবে। তো সে সময় সেই জায়গাটার ভিডিও করিনি। তো এখন একেবারে নেমে যাব বিচে, আর কতক্ষণ যাব আমি, কতক্ষণে নামবো আমার আর কিন্তু একদমই ওয়েট হচ্ছে না। তো এখানে ছাতা নিয়েই সবাই দাঁড়িয়েছিলাম।
হিপ হিপ বলো, হিপ হিপ হুররে, হিপ হিপ হুররে, হাবি
anondo কিন্তু আর ধরছে না, সত্যি বলছি।
Hip hip hurray.
যতটা সময় আমরা থেকেছি সত্যি বলছি খুব খুব anondo করেছি, আর জলের মধ্যে খুব এনজয় করেছি। কারণ যেহেতু এখানে আমরা বেশি জলে নামিনি, কারণ আমরা সেরকম প্রিপেয়ার করে আসিনি যে আমরা এখানে জলে নামবো, তো এই জন্য আমরা বেশি জলে যাইনি। আর এখানে এখানে একটু স্লিপারি ভাবটা বেশি ছিল, যার জন্য আমরা আর বেশি দূরে যাওয়ার কিন্তু রিস্কটা নেইনি। তো যাই হোক কাছাকাছিই ছিলাম, এখানেই এনজয় করেছি, ফটোশ্যুট করেছি, আর মেয়েরও কিন্তু খুব মজা হয়েছে, কারণ ও বড় হওয়ার পর এখন বুঝতে শিখেছে। এর আগের বারও গিয়েছিলাম, কিন্তু এখনও বেশি এনজয় করতে পেরেছে। তো ও এনজয় করছে মানে আমাদেরও এনজয় হচ্ছে বেশি বেশি। তো এখন দেখো আমরা এখানেই থাকবো, জলেই এনজয় করব।
আর এখানে কিন্তু গান চলছিল, তো আমাদের কিন্তু খুব মজা হচ্ছিলো, কেন গানের সঙ্গে সঙ্গে নাচটাও বেশ আমাদের জমে উঠেছিল। তো যাই হোক, সবাই মিলে আমরা খুব এনজয় করেছি এখানে। আর মেয়ে দেখো, ও যেহেতু একটুখানি স্লিপারি রয়েছে, তো ওই জন্য বেশি ও নাচতেও পারছে না, তো অল্প অল্প করেই ও এনজয় করার চেষ্টা করছে, একটু নাচার চেষ্টা করছিল। তো যাই হোক, পাটাকে বেশি নড়াতে পারছিল না সেখানে। তো যাই হোক, আমরা দিতেও দিইনি, কেননা পিছলে পড়ে গেলে খুব মুশকিল হয়ে যেত, তো এই কারণে আমরা আর রিস্ক নেইনি। তো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মজা করেছি, আর যতক্ষণ থেকেছি জলের মধ্যেই দাঁড়িয়ে থেকেছি। তো আমার তো খুব মজা হচ্ছিলো, কেননা আমি যেহেতু সি বিচ পছন্দ করি, আর হাবির কিন্তু পাহাড় পছন্দ, তোমাদের এর আগেও বলেছিলাম, কিন্তু তাই বলে এখানেও কিন্তু খুব মজা করেছে। তো এখন দেখো আমার তো আনন্দের শেষ হচ্ছে না, আর আমি তো নাচানাচি শুরু করে দিয়েছিলাম, যদিও সমস্তটা ভিডিও করা হয়নি। তো এটা হাবি কখন ভিডিও করেছে আমি বুঝতেই পারিনি, কিন্তু ওকে অনেক অনেক thanks এই ভিডিওটা করার জন্য, কেননা সবসময় যদি ভিডিও করি তাহলে এনজয়টা কখন হবে, তাই না? তো এই জন্য আমি কিন্তু মোবাইল বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হাবি মশাই ঠিক সময় কিন্তু ভিডিওটা করে নিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের যাওয়ার সময় চলে এসছে, তো আমরা একটু পরেই বেরিয়ে যাব, আর ভিডিওটাও বেশি বড় করব না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো দেখো আমাদের কিন্তু খুব এনজয় হলো, আশা করি তোমরাও আমাদের ভিডিও দেখে খুব এনজয় করেছো। তো দেখো হাবিও তোমাদেরকে বাই করে দিচ্ছে, আর আমাদের তো এনজয় চলতেই থাকবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে টাটা।